যত বড় মাদ্রাসাই হোক টেনশন থেকেই যায়, বাবা মার থেকে বাচ্চা দূরে থাকলে সে একটা টেনশন, মানে সেটা আর বোঝানো যাবে না। শুধু বৃষ্টি, একটু পরপরই বৃষ্টি হয়, একটু পরপরই বৃষ্টি হয়, তো এই অবস্থা আর কি। এই যে দেখেন মুরগি, সময়ের কারণে পারিনি দেখাইতে, তো আজ একটু দেখাই দেখি কি কি আনছে, তো দেখতে থাকেন। ওয়াইফাই লাইন লাগানো হয়েছে সৌরবিদ্যুতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহ পাকের রহমতে ভালো আছি। তো শুরু করলাম নতুন একটি। সকালবেলায় নাস্তা নিয়ে আসছে, মনটা ভালো না আমার বড় ছেলের, মানে ফোন দেয়, ফোন ধরতে পারি নাই, এখন আমরা ফোন দিই ওরা রিসিভ করে না, এই জন্য মনটা বেশি ভালো না। তো বললাম যে নাস্তা কিনে নিয়ে এসো।
এই যে
হুম, এই যে এগুলো নিয়ে আসছে যাবে, এই যে ডাল
অল্প ডাল দিচ্ছি,
অল্প কই, ঠিক আছে তো।
আর অল্প দিতাম না।
তো এগুলো আমরা খেয়ে নেবো এখন সকালে নাস্তা খেয়ে। যে রান্না করতে পারবো কিনা জানি না, আমার মনটা ভালো না, আমার ছেলের জন্য মনটা অনেক খারাপ হয়ে গেছে আজকে। মাদ্রাসায় পড়ে তো যত বড় মাদ্রাসায় হোক টেনশন থেকেই যায়, বাবা মার থেকে বাচ্চা দূরে থাকলে সে একটা টেনশন, মানে সেটা আর বোঝানো যাবে না। তো যাই হোক, নাস্তাটা ঢেলে নিচ্ছি, আমরা এখন খেয়ে নেই।
মলাও দিতে পারে না।
এই যে তো এই যে আজকের আবহাওয়াটা একটু দেখাই আপনাদের, কি অবস্থা আবহাওয়া দেখেন, একদম থমথম অবস্থা, শুধু বৃষ্টি, একটু পরপরই বৃষ্টি হয়, একটু পরপরই বৃষ্টি হয়, তো এই অবস্থা আর কি। এই যে দেখেন মুরগিকে আদর দেওয়া হয়েছে, এখানে খাবার খেতে আছে মুরগি। এই যে একটা দুইটা মুরগিতে বাচ্চা দিছিল, এটার বাচ্চা মাশাআল্লাহ এখনো ভালো আছে, তবে আরেকটা মুরগির বাচ্চাগুলো সবই একদম কেমন যেন মারা যেতেছে, হঠাৎ করে অসুস্থ হয়ে মারা যেতেছে। এখানে আমাদের এই যে মুরগিতে পাড়ায় একদম ময়লা করে ফেলছে, দেখেন এই কলা গাছটা, মানে কলাগুলো গাছে এত সুন্দর কলাগুলো বড় হয়েছিল, কিন্তু পাশের ঘরে ছেলে কেটে ফেলছে, কি যে করি কিছু বলাও যায় না, তো কেটে ফেলছে আর কি কলাগুলো। বাতি হয় না এখনো, পাকবে কিনা জানি না, তবে কেটে ফেলছে। সব কলা গাছগুলো এরকম করে কেটে ফেলে, কি যে করি। তো চলেন দেখাই আপনাদের রান্না বান্না করতেছি কি কি। এদিক দিয়ে আরেকটা জিনিস দেখাই, দেখেন ওরা বাপ ছেলে বসে বসে এখানে আম তারপরে পেঁপে এগুলা কেটে কেটে খাইতে আছে ইচ্ছা মতো, পেট না যতক্ষণ না বাড়বে ততক্ষণ খাবে এই যে বাপ ছেলে দুজনে। দেখেন আবার আম দেখায় আমার জাবের, দেখছে দেখছে দেখছে, হ্যাঁ।
চিতা
আম কি তিতা না মিঠা?
তা
তিতা হয় আম, কি তিতা হয়? পেঁপে কই, পেঁপে দেখাও।
এটা চিতা
দেখেন এখানে বসে কেটে কেটে সব মাখতেছে। গাছের পাকা পেঁপে দারুণ মিষ্টি, দারুণ। দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ দারুণ। ম্যাগের ভিতরে আমাকে অনেকক্ষণ যাবত কাটতে বলতেছে, এই যে পোকা হয়ে গেছে আমি।
আমি আবার
হ্যাঁ ওইটা খেও না, তোমার বাবার কাছে দাও। তো অনেকক্ষণ যাবত আমাকে কাটতে বলতেছে, তো আমি কাটতে আসি না, যে আমি লাইভ অন করছি আপনাদের ভাইয়ের মোবাইলে আর কি, আইডির লাইভ অন করছি, তো লাইভ মেনটেন করতে আসি, এক আবার রান্না বান্নাও করতে আসি। তো এখন কি করবে, নিজেরাই কাটতে আছে, নিজেরাই কেটে আর কি খেতে আছে।
আমার তো না দিয়ে
বাবা হাত না ধুয়ে তুমি এখানে মুসলা কেন? এ তাহলে আবার ধোয়া লাগবে না? তো এই যে আমগুলো কাটতে আছে, ওরা কেটে কেটে খেতে আছে নিজেরাই, কি করবে, আমি তো কাটার সময় পাই না এই জন্য। পেঁপেগুলো কাটছে, আমগুলো কাটছে, এখন ওরা খেতে আছে। যদি থাকে আমি খাবো, না থাকলে না খাবো। তো চলেন দেখাই আমি কি কি রান্না করতে আছি। এই যে রান্না বসাই দিছি, এক চুলায় ভাত বসাই দিছি, আর এক চুলায় মাছ ভাজি বসাইছি। মাছগুলো হয়ে গেছে এক পিস। তো এই মাছগুলো আমি আজকে একটু এই তরকারি দিয়ে রান্না করবো। এগুলো কি বলে, রেহানা ঝিঙ্গা কি যেন বলে, এই তরকারি দিয়ে রান্না করব। আর সাথে একটু করলা ভাজি করব। এই যে করলাগুলো কেটে নিচ্ছি, ভাজি করব। আলু নেই বাসায়, তো শুধু করলাই ভাজি করব, আর বেশি কিছু করব না। এদিকে এখানে লাইভ চলতে আছে, যে আপনাদের ভাইয়ের লাইভ চলতে আছে, এই যে আপনাদের ভাইয়ের লাইভ চলতে আছে। এই মোবাইল দিয়ে আমি লাইভ মেনটেন করতে আছি। খাতা কলম, সবাই নাম টাম লেখা এই খাতা কলমে কাগজে, তো এগুলো সব নিয়ে নিচ্ছি। ঠিক আছে, দেখতে থাকেন সবাই। তিন চার দিন আগে বাজারগুলো আনা হয়েছে, তো বাজারগুলো দেখানো হয় নাই, তো সময়ের কারণে পারিনি দেখাইতে। তো শুক্রবার দিন আমার হসপিটালে ডিউটি আছে, না রাতে নাইট ডিউটি আছে, তো এই জন্য ভাবলাম যে আজকে যেহেতু সময় আছে তাহলে একটু দেখাই দিই কী কী আনছে। তো দেখতে থাকেন, এই যে দেখেন এখানে দুই প্যাকেট নুডলস আনছে ঈদের জন্য আর কি, বাজারগুলা কোরবানি ঈদের জন্য। চালটাও ঘরে আছে, কিন্তু তারপরে চালটা আনছে, কারণ ঈদ উপলক্ষে যেহেতু সব কিছু নিয়ে আসছে তাহলে চালও নিয়ে আসুক।
এখানে পোলার চাল আছে দুই প্যাকেট, ঘরে আছে আরও, আর এই দুই প্যাকেট আনছে। গোসলের সাবান আনছে একটা, কাপড় ধোয়ার সাবান আনছে দুইটা, বিরিয়ানি মশলা একটা, চিনি আনছে এক কেজি, চিনি ঘরে আছে, আরও এক কেজি নিয়ে আসছে, কারণ শরবত টরবত খাওয়া লাগবে, সেমাই খাওয়া লাগবে এই জন্য। এখানে পেঁয়াজ আছে পাঁচ কেজি, পলিথিনটা ছিঁড়েও গেছে। লবণ দুই প্যাকেট, লঙ্গ, দারচিনি, এলাচ, তেজপাতা এগুলো নিয়ে আসছে। তেজপাতা আনে নাই আর কি, লঙ্গ, দারচিনি, এলাচ তিনটা তিন পদ। তেল নিয়ে আসছে পাঁচ লিটার। আমরা সরিষা তেল খাই সবসময়, আমরা সরিষার তেল খাই, কারণ সয়াবিন তেল অনেক আগেই বাদ দিছি। সয়াবিন তেল শুধু রমজানে একটু ভাজা পোড়া করি এই জন্য, আর তা না হইলে সরিষার তেল। এক প্যাকেট সেমাই নিয়ে আসছে, এক প্যাকেটেই আনছে সেমাই, কারণ বেশি সেমাই আনতে নিষেধ করছি, কারণ সেমাই বেশি দিন থাকে, অনেক দিন থাকে, তখনই ভালো লাগে না। আর এদিক দিয়ে চাউল আনছে দুই বস্তা, পঁচিশ কেজি বস্তা আর দুই বস্তা পঞ্চাশ কেজি আর কি চাউল, ভালো অনেক দিন চলে যাবে এতে। আর অন্যান্য বাজারগুলো খেয়ে ফেলছি আমরা, অনেক তরি তরকারি আনছে, ভাজা পোড়া অনেক কিছু আনছে, সেগুলো তো আমরা খেয়ে ফেলছি, সেগুলো দেখানো হয় নাই। তো আজকে এই পর্যন্তই বাজারগুলো দেখালাম। আর দেখতে থাকেন আমার জান্নাত স্বপ্ন ব্লগের সাথে থাকেন। অবশ্যই যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধু হয়ে পাশে থাকবেন, আর নোটিফিকেশনটি অন রাখবেন যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আপনাদের কাছে পৌঁছে যায়।
সারাদিনের কাজকর্ম শেষে এখন এই যে হসপিটালে যেতে আছি, দুইটা থেকে ডিউটি। আজকে আমি লাইভও করতে পারিনি, কীভাবে লাইভ করবো, বাসায় কারেন্ট নাই, ফোনে চার্জ নাই, ওয়াইফাই লাইন লাগানো হয়েছে সৌরবিদ্যুতে, কিন্তু নেট আছে, কিন্তু ফোনে চার্জ না থাকলে কীভাবে লাইভ অন করবো, এখানে লাইভ অন করতে পারি নাই। তো হসপিটালে গিয়ে দেখি এখন চার্জ দিতে পারি কিনা ফোনে, যদি দেখি যে চার্জ দেওয়া যায় তাহলে লাইভ অন করবো। তো থাকেন সবাই আমার সাথে। চলে আসছি প্রায় হসপিটাল আর বাসার মাঝামাঝি রাস্তায় চলে আসছি। তো এখানে কি এই রাস্তা দিয়ে আমি সহজে আপনাদের দেখাইনি, এটা আমার ভিডিওতে নাই। ফার্স্ট আজকে এটা ভিডিও করলাম এই রাস্তাটা, এটা ভিতর দিয়ে আর কি, গ্রামের রাস্তা, ভিতর দিয়ে যাতায়াত আর কি, একটু তাড়াতাড়ি পৌঁছান যায়। আজ এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আমার জান্নাত স্বপ্নগুলোকে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।